আমি এ পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী আমির নারায়ণগঞ্জ চার আসনের জামাত ইসলামীর মনোনীত প্রার্থী জনগণের মনোনীত প্রার্থী জনাব মালন আব্দুল নারায়ণ সম্মানিত এলাকাবাসী সম্মানিত নেতৃবৃন্দ আদানের সময় যেহেতু আপনারা সবাইকে সবাই নেতৃবৃন্দ নেই গুনে গুণাম্বিত সবাই আপনাদের আপনারা চিনেন এবং আপনারা পরস্পর পরস্পরের পরিচিত এই জন্য আমি নাম মেনশন করলাম না আমরা সবাই মিলে আল্লাহ দরকার সুক্রিয়ায় করছি আলহামদুলিল্লাহ আমরা আরো জোরে আল্লাহ শুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মাওলানা সাইফুদ্দিন মনির ভাই জামাল ভাই নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমরা বলতে চাই সম্মানিত ভাই আমার যে দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা নেই যেখানে ইসলামী হুকুম প্রতিষ্ঠা নেই আল্লাহ দিন প্রতিষ্ঠা নেই সে দেশে মুসলমানরা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করা এটা ফরজ কাজ না এটা কি কাজ আপনি যদি দেশের বাইরে বিদেশেও যান সেখানে শুধু আপনি আইন কামের জন্য যদি যান এটা ইসলামের দৃষ্টি জায়গ হবে না সেখানেও দিনের কথাকে বুলন্দ করার জন্য আল্লাহ দিনকে গালিব করার জন্য চেষ্টা করা এটা ফরজ কাজ না নফল কাজ ফরজ কাজ সম্মানিত ভাইয়েরা আমার দীর্ঘ তিপ্পান্নটি বছর আমাদের দেশে বিভিন্ন শাসকরা পুঁজিবাদ সমাজতন্ত্র এবং নানা মন্ত্র দিয়ে দেশটি পরিচালিত করেছে দেশের সত্যিকার্থে কোন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে একজন আরেকজনের উপর খবরদারি করছে শক্তিশালী লোক দুর্বল লোকের উপর আক্রমণ করছে একজনে আরেকজনের জায়গা জমি দখল করছে মারামারি করছে কাটাকাটি করছে হারাহারি করছে চাঁদাবাজি করছে এবং প্রশাসনকে নানা নানাভাবে। ক্ষমতা বানরা কাজে লাগিয়ে দুর্বলদের উপর জুলুম নির্যাতন চলছে এর বাইরে নতুন কোনো ভালো জিনিস আমরা কি দেখেছি সুতরাং এই জায়গা থেকে আমরা পাঁচে আগস্টের পরে সবাই মিলে মনে করছি এখান থেকে ফিরে আসা দরকার এবং সেই হাসিনার মতো ফেসিজমে আর বাংলাদেশের মানুষ ফিরে যেতে চায় না সেজন্য দেশের অধিকাংশ মায় গ্রাম আজকে ঐক্যবদ্ধ হয়েছে ইসলামী রাজনীতি যারা করেন দেশ নিয়ে যারা রাজনীতি করেন দেশপ্রেমিক রাজনৈতিক সবাই আজকে আমরা ভোটের করে সেই বক্সে যদি আমরা সবাই যদি আমাদের মতামত দিতে পারি আগামী দিনে বাংলাদেশকে নিয়ে কেউ আর ছেলেমিনি খেলতে পারবে না বাংলাদেশকে আর আগামী দিনে পার্শ্ববর্তী দেশে দাদাগিরিত দের মধ্যে কিছু কিছু হলমাই গ্রাম ওদের নবি তাকাল নবি ഇതുমধ্যে भ्रष्ट হওয়ার কথা আমরা শুনছি তাই না ใช่ দেশেরदेशक আলেম হলমাদের সুখে দুখে আমরা ছিলাম তারা ഇതുমধ্যে অন্য দলের অন্য দলের নমিনেশন পাওয়ার লোবে অন্য দলকে দৃষ্টি আকর্ষণ করার লক্ষ্যে অন্য দলের হয়ে কাজ করার জন্য ইতিমধ্যে কেউ কেউ জামাত ইসলামের বিরোধিতা করা শুরু করেছে আমরা বললু ভাইরা আমার জামাত ইসলামী দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করার জন্য বাস্তবায়ন করার জন্য আমরা সবাই মিলে কাজ করতে চাচ্ছি আমরা সবাই মিলে যদি কাজ করি আগামী যে বাংলাদেশ হবে এই বাংলাদেশ কোনো মানুষ বৈষম বেশিকার হবে না ইনশাআল্লাহ আদার যেহেতু হয়ে গিয়েছে আপনারা সবাই কষ্ট করে এসেছেন এর জন্য জমা ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি রাস্তার অবস্থা তো খুব খারাপ তাই না আমাদেরকে উন্নয়নের মূল্য ঝুলিয়ে অবস্থা খুব খারাপ করছে না যে আমরা এই জায়গা থেকে রেহাই চাই আল্লাহ তালা আমাদের কবুল করুন ওমা আলাইকুম আলাইকুম আলাইকুম